শাপলা প্রতীক না পেলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলার হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। এক সংবাদ সম্মেলনে দলটির নেতারা জানান, তারা দীর্ঘদিন ধরে শাপলা প্রতীক নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। তাই এ প্রতীক হারানো মানেই দলটির অস্তিত্বের ওপর আঘাত। এনসিপির নেতারা বলেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে। তারা অভিযোগ করেন, কমিশন ইচ্ছাকৃতভাবে তাদের প্রতীক নিয়ে টানাপোড়েনে ফেলেছে। এক নেতা বলেন, শাপলা প্রতীক না দিলে আমরা মাঠে নামব, রাজনৈতিকভাবে এর জবাব দেব। এ সময় দলটির পক্ষ থেকে দাবি করা হয়, শাপলা প্রতীক তাদের আইনি অধিকার এবং এটি কেউ অন্যায়ভাবে কেড়ে নিতে পারে না।
নৌকাকে কিন্তু এখনও তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। তো আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি যে আইনগতভাবে আপনারা নৌকাকে এই যে তালিকা, এই তালিকার ভিতরে রাখতে পারেন না, যতক্ষণ না এটি সরকার তাদের এই আওয়ামী লীগের উপরে যে সাময়িক নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেয়।
নেতারা আরও জানান, নির্বাচন কমিশন যদি দলীয় প্রতীকের বিষয়ে পক্ষপাতদুষ্ট আচরণ করে, তবে দেশের গণতান্ত্রিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে। দলটির পক্ষ থেকে এও জানানো হয়, তারা নির্বাচন কমিশন লিখিত অভিযোগ জমা দেবেন এবং প্রয়োজনে আদালতের শরণাপন্ন হবেন। এনসিপির এই অবস্থানকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন, এই ইস্যু সামনে রেখে দলটির ভবিষ্যৎ বৃহত্তর রাজনৈতিক কর্মসূচির পথে হাঁটতে পারে।